আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে গোসলে কত ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখন তোমরা জনুবি হয়ে যাও তখন তোমরা পবিত্রতা অর্জন করো। গোসলের ফরজ হচ্ছে তিনটি। ১ নাম্বার কুলি করা, ২ নাম্বার নাকে পানি দেয়া, ৩ নাম্বার সমস্ত শরীরে ভালোভাবে পানি পৌঁছে দেয়া। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এ ছিল আজকের আলোচনা। যতটুকু আলোচনা করেছি, মহান রব যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।